মাদকের রাজ্যে মেঘের অনেক রং, কখনো রক্তের মতো টকটকে লাল, কখনো নীল, কখনো সবুজ, কখনো সজনে ফুলের মতো সাদা। এখন অবশ্য মেঘের রং ধূসর। টিপটিপ করে বৃষ্টি পড়ছে, মন খারাপ করে দেয়া বৃষ্টি। সেদিন সকালে বৃষ্টি ছিল কিনা মনে নেই, তবে কেন জানি আমার মন খারাপ ছিল ভীষণ। বিক্ষিপ্তভাবে নেটে ঘুরে বেড়াচ্ছিলাম। হঠাৎই একটা লেখা চোখে পড়ল। কে জানত এই লেখাটিই বদলে দেবে আমার জীবনের গতিপথ। Al Ameen tv Bangla ইমান বৃদ্ধি করে ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন, জীবনকে সুন্দর করুন। লেখকের মুন্সিয়ানা আছে বটে, বাস্তব ঘটনা, তথ্য উপাত্ত আর কিছু বৈজ্ঞানিক বিশ্লেষণের মাধ্যমে আশ্চর্য এক কাহিনী ফেঁদে বসে আছেন। পর্ন আসক্তি নাকি কোকেইন বা হেরোইনের নেশার মতোই ক্ষতিকর। এক নিঃশ্বাসে পড়ে ফেললাম, যদিও হজম করতে সময় লাগলো কিছুটা। পর্ন দেখলে আপনার মস্তিষ্কের যে ক্ষতিটা হবে, কোকেইন, হেরোইন ইত্যাদি কড়া মাদক সেবনেও আপনার একই ক্ষতি হবে। শুধু তাই না, পর্ন আসক্তি আপনার মস্তিষ্কের গঠনই বদলে ফেলবে। কিন্তু কেন? আপনি কিছু খেলেন না, পান করলেন না, ঘরের এক কোণে বসে বসেই পর্ন দেখলেন, তারপরেও কেন কোকেইন বা হেরোইন সেবনের মতো ক্ষতিকর শিকার হবেন আপনি? কেন আপনার মস্তিষ্ক পরিবর্তিত হয়ে যাবে? এই কেনর উত্তর পাবার জন্য বিজ্ঞানের কিছু কচকচানি শুনতে হবে। চেষ্টা করছি যতটা সম্ভব সহজভাবে বোঝানোর। আমাদের মস্তিষ্কের একটা অংশকে বলা হয় রিওয়ার্ড সেন্টার। এটার কাজ হল আপনাকে পুরস্কৃত করার মাধ্যমে আনন্দের অনুভূতি দেয়া, বেঁচে থাকার প্রেরণা দেয়া। সহজ বাংলায় বলি, ছোটবেলায় ফেলুদা পড়ার নেশা ছিল। বাসা থেকে বলতো পরীক্ষায় ভালো রেজাল্ট করলে ফেলুদার বই কিনে দেয়া হবে। পরীক্ষায় ভালো রেজাল্ট করার পর আমাকে ফেলুদার বই কিনে দিয়ে ভালো ফলাফলের জন্য পুরস্কৃত করা হলো। রিওয়ার্ড সেন্টার ঠিক এই কাজটাই করে। যে কাজগুলো আপনার জীবনকে এগিয়ে নিয়ে যাবে, ভালো কিছু খাওয়া, কিছু পাওয়ার জন্য কঠোর পরিশ্রম করা, রিওয়ার্ড সেন্টার সেই কাজগুলো করার জন্য আপনাকে প্রেরণা দেবে এবং কাজ শেষে পুরস্কৃত করবে। কিন্তু রিওয়ার্ড সেন্টার কিভাবে আমাদের পুরস্কৃত করবে? মেকানিজমটা কি? রিওয়ার্ড সেন্টার এই পুরস্কার দেওয়ার জন্য ডোপামিন এবং অক্সিটোসিন নামের দুটো কেমিক্যাল রিলিজ করে। যখন রিওয়ার্ড সেন্টার অনুভব করে পুরস্কার দেওয়ার মতো কিছু ঘটেছে, এই কেমিক্যাল দুটো পাইকারি হারে উৎপন্ন হওয়া শুরু করে। আর এ দুটো কেমিক্যাল উৎপন্ন হলেই খেল খতম। আকাশে বাতাসে শুধু আনন্দ আর আনন্দ, আনন্দম আনন্দম আনন্দম।
কিন্তু দুঃখের ব্যাপার হল, এই রিওয়ার্ড সেন্টার খুব সহজেই বেহাত হয়ে যায়। আফিম বা কোকেইন জাতীয় মাদকদ্রব্য কোনো ঝক্কি ঝামেলা ছাড়াই আরামসে রিওয়ার্ড সেন্টারকে উত্তেজিত করে তোলে। মস্তিষ্কে ডোপামিন আর অক্সিটোসিনের জলোচ্ছ্বাস শুরু হয়। পরিণতিতে কবির ভাষায় সুখের মতো ব্যথা অনুভূত হতে থাকে। মাদকদ্রব্যের মতো পর্ণ খুব সহজেই মস্তিষ্কে ডোপামিনের বন্যা বইয়ে দিয়ে দর্শককে ক্ষণিকের জন্য সুতীব্র আনন্দ দিতে পারে। পর্ন আসক্ত এবং মাদকাসক্ত ব্যক্তিদের মস্তিষ্ক স্ক্যান করে দেখা গিয়েছে তাদের মস্তিষ্কের গঠন হুবহু এক। লেকিন পিকচার আভি বাকি হ্যায়। ডোপামিন ব্রেন পালসের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে পুরস্কার পাবার নতুন রাস্তা তৈরি করে, যার ফলে যে কাজটার কারণে প্রথমবার ডোপামিন নির্গত হয়েছিল, মস্তিষ্ক ডোপামিনের লোভে বারবার সেটাতে ফিরে যেতে চায়। এই কারণেই একবার পর্ন দেখলে বারবার দেখতে ইচ্ছা করে। দুধের দাঁত পড়তে শুরু করেছি তখন কেবল বহু কষ্টে ব্যাট তুলে ধরতে পারি। আশেপাশে আমার মতো কয়েকজন পিচ্চিকে নিয়ে একটা দল গঠন করা হলো। বল থাকলেও ব্যাট ছিল না। কারোরই সাহস ছিল না যে বাবার কাছে ব্যাটের আবদার করার। অগত্যা একজন তার বড় ভাইয়ের হাতে পায়ে ধরে তাল গাছের ডাল চেঁছে ব্যাট বানানোর ব্যবস্থা করল। সেই ব্যাট নিয়ে আমাদের কি যে আনন্দ! কিছুদিন এটা দিয়ে জম্পেশ খেলা হলো, কিন্তু তারপর তালের এই ব্যাট দিয়ে খেলা আর মন টানে না। ইতিমধ্যে আমরা কিছুটা বড় হয়েছি। কাঠমিস্ত্রিদের দিয়ে নিম কাঠের সুন্দর একটা ব্যাট বানানো হলো। নীল রঙা এই ব্যাট এখনও আমার চোখে ভাসে। কত ছক্কা যে মেরেছি এই ব্যাট দিয়ে। কিছুদিন পরে এই ব্যাট দিয়েও খেলার আগ্রহ হারিয়ে ফেললাম। চাঁদা তুলে বেশ দামি কাঠের বল খেলার ব্যাট কেনা হলো। এত পেঁচাল পাড়ার একটাই উদ্দেশ্য, আপনাদের বোঝানো যে মানুষ কোনো কিছু নিয়ে খুব বেশি দিন সন্তুষ্ট থাকতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে এভাবেই সৃষ্টি করেছেন। পর্ন আসক্তির ক্ষেত্রেও ঠিক একই ঘটনা ঘটে। ধরুন আপনি কোনো সফটকোর পর্ন দেখলেন, একটি নির্দিষ্ট মাত্রার ডোপামিন রিলিজ হলো, আপনি আনন্দ পেলেন। পরপর কয়েকবার পর্ন দেখার পর ঠিক একই পরিমাণে ডোপামিন রিলিজ হলেও আপনি আগের মতো আর আনন্দ পাবেন না। আপনি আর এই পর্ন ভিডিওতেই সন্তুষ্ট থাকতে পারবেন না। আপনার প্রয়োজন হবে নতুন কিছুর। কেন এমন হয়? মাত্রাতিরিক্ত ডোপামিন রিলিজ হলে মস্তিষ্ক ডোপামিনের ব্যাপারে কম সংবেদনশীল হয়ে যায়, অর্থাৎ আগের ডোজে আর কাজ হয় না। কারণ অতিরিক্ত ডোপামিনের প্রভাব থেকে নিজেকে রক্ষার জন্য মস্তিষ্ক এমন কিছু স্নায়ু বিসর্জন দেয় যেগুলোর কাজ ছিল ডোপামিনজাত উদ্দীপনা গ্রহণ করে সাড়া দেয়া। রিসেপ্টার নার্ভ নামের এই স্নায়ুগুলোর কাজ হল ডোপামিন অণু গ্রহণ করে মস্তিষ্ককে এই সিগন্যাল দেয়া যে আমি এত এত পরিমাণ ডোপামিন গ্রহণ করেছি। যখন রিসেপ্টর নার্ভের সংখ্যা কমে যাবে তখন আগের মতো সেই একই পরিমাণ ডোপামিন রিলিজ হলেও সেটা গ্রহণ করার জন্য পর্যাপ্ত রিসেপ্টর নার্ভ থাকছে না, আর তাই মস্তিষ্ক ধরে নিচ্ছে উপস্থিত ডোপামিনের পরিমাণ খুব কম। এই কারণেই সে একই পর্ন ভিডিও দেখেও আপনি আগের চেয়ে কম আনন্দ পাচ্ছেন। আগের মতো আনন্দ পাবার জন্য আপনার তখন আরও কড়া কিছু লাগবে। আপনি ঝুঁকে পড়বেন হার্ডকোর পর্নের দিকে। এতে ডোপামিন রিলিজের মাত্রা বাড়বে এবং আপনি পাবেন আগের সেই সুতীব্র আনন্দ। সফটকোর পর্ন দিয়ে শুরু করে ডোপামিন লেভেলের সঙ্গে পাল্লা দেবার জন্য আপনি ধীরে ধীরে সমকামী পর্ন আর শিশু পর্নের মতো জঘন্য জিনিসও দেখা শুরু করবেন। মাদকাসক্তদের ক্ষেত্রেও কিন্তু ঠিক এমনটাই ঘটে। সিগারেট থেকে যে নেশার শুরু হয় তার শেষ হয় কোকেইন আর হিরোইনে। আমাদের মস্তিষ্কের খুব গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে ফ্রন্টাল লোব। এই বাবাজির কাজ কি? ল্যাবের করিডোর দিয়ে কোনো রূপবতী হেঁটে গেলে আপনার দু চোখে যে স্বপ্নের আবির নামে, তার জন্য দায়ী এই ফ্রন্টাল লোব। আমাদের ভাব প্রকাশের মাধ্যমে, মানে ভাষা, সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা, সমস্যা সমাধানের পারদর্শিতা, সর্বোপরি আমাদের ব্যক্তিত্ব নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ফ্রন্টাল লোব। মাদকাসক্তি, অতিরিক্ত খাওয়া দাওয়া, ইন্টারনেট আসক্তি, পর্ন এই ফ্রন্টাল লোবের মারাত্মক ক্ষতি করে। ভয়ঙ্কর ব্যাপার হলো, একজন মানুষ যত বেশি পর্ন দেখে তার মস্তিষ্কের তত ক্ষতি হতে থাকে এবং ক্ষতিপূরণ করে স্বাভাবিক অবস্থায় ফিরে আসাটাও কঠিন হয়ে দাঁড়ায়। কারণ নার্ভ সেল হল দেহের সেই কোষগুচ্ছ যেগুলো কখনোই রিজেনারেট করে না। আপাত দৃষ্টিতে নিরীহ মনে হলেও পর্ন ভিডিও আপনার মস্তিষ্কের কি ব্যাপক ক্ষতি করে আশা করি বোঝা গেছে। চোরাবালি ব্যাপারটা অনেকটা ডিম আগে না মুরগি আগে প্রশ্নের মতো। পর্ন দেখে নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে মানুষ হস্তমৈথুন অর্থাৎ মাস্টারবেশন করে, নাকি হস্তমৈথুন করার জন্য মানুষ পর্ন দেখে? যেটাই হোক না কেন, হস্তমৈথুন আর পর্ন একে অপরের অবিচ্ছেদ্য অংশ। লেখাটি লিখছি বিশাল বিস্তৃত এক বিষাদ নিয়ে। কষ্ট হয় যখন দেখি একদল মানুষ হস্তমৈথুনের পক্ষে প্রচারণা চালায়। ধর্মে নিষেধ করেছে তো কি হয়েছে, বিজ্ঞান আমাদের বলছে এটা শরীরের জন্য উপকারী, এর কোনো ক্ষতিকর দিক নেই। মাঝে মাঝে হস্তমৈথুন করলে শরীর ভালো থাকে, টেনশন মুক্ত থাকা যায়, আরও কত কি। পাশ্চাত্যের অনেক দেশে রীতিমতো স্কুলের বাচ্চাদের সেক্স এডুকেশনের নামে এই জঘন্য ব্যাপারটাতে উৎসাহী করে তোলা হয়। দুঃখ লাগে যখন দেখি আমাদের দেশেও মুসলিম নামধারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু অবুঝ বান্দা এ কাজের পক্ষে ফেসবুক ব্লগে লেখালেখি করছে, ভিডিও বানাচ্ছে। আমরা এই লেখায় একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আপাত দৃষ্টিতে হস্তমৈথুন আসক্তি খুব নিরীহ মনে হলেও কি ভয়ঙ্কর বিষে বিষাক্ত এই আসক্তি। প্রথমেই আমরা শুনে নেব এমন কিছু হতভাগা ভাইদের অন্ধকারের গল্পগুলো, হস্তমৈথুন আসক্তি যাদের ধ্বংসের গভীর এক খাদের কিনারায় দাঁড় করিয়ে দিয়েছে। তারপর আমরা আলোচনা করব বিজ্ঞানের দৃষ্টিতে হস্তমৈথুনের ভয়াবহতা নিয়ে। হস্তমৈথুনে আসক্ত না হলে আমাদের জীবন এমন হতো না। এক, আমি বাংলাদেশ থেকে বলছি, আট বছর হতে চলল আমি হস্তমৈথুনে আসক্ত। অনেক চেষ্টা করেছি নোংরা এই কাজ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার, কিন্তু পারিনি। মুসলিম হিসাবে সবসময় মনে হয়েছে অন্যদের ইসলামের দাওয়াত দেওয়া উচিত আমার, কিন্তু কখনো করা হয়ে ওঠেনি। নিজে তো জানি আমি কতটা খারাপ, আমি নিজের উপর ঠিকমতো ভরসা করতে পারি না, আত্মবিশ্বাস শূন্যের কোঠায়, সবসময় হীনম্মন্যতায় ভুগি, মানুষজনের সামনে সহজ হতে পারি না। প্রথম প্রথম হস্তমৈথুনে খুব মজা পেতাম, এখন আর পাই না, মাত্র কুড়ি সেকেন্ড, তারপরেই সব শেষ। অনেকেই আমাকে বেশ পছন্দ করে, তাদের কাছে আমি একজন চমৎকার মানুষ। তারা শুধু আমার বাইরের রূপটাই চেনে, সৎ, ভদ্র, বিশ্বস্ত। আমার অন্ধকার জগৎটা সম্পর্কে যদি তারা জানত আমি খুব শুকনো, দুর্বল আর ভুলোমনা, মাঝে মধ্যেই অসুখ বিসুখে পড়ি। বন্ধুরা আমাকে এগুলো নিয়ে খুব করে পচিয়ে দেয়। সামনের দিনগুলো নিয়ে আমি চিন্তিত। বিয়ে নিয়ে সবসময় একটা ভয় কাজ করে, যে আসবে সে কেমন হবে, সে কি আমাকে পছন্দ করবে, আমি কি তাকে সুখী করতে পারবো। দুই, সেদিন সকালে ভীষণ চমকে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে আয়নার সামনে দাঁড়িয়েছি অনেকটা মনের খেয়ালেই। অবাক হয়ে দেখি একটা ষাট বছরের বুড়ো আমার দিকে তাকিয়ে আছে। চেহারার এই হাল দেখে মন খুব খারাপ হয়ে গেল। একত্রিশ চলছে আমার, যৌবনের মধ্য গগনে, কিন্তু আমার চেহারায় বার্ধক্যের ছাপ স্পষ্ট। আমার বড় দু ভাই আছে, একজনের বয়স উনচল্লিশ, অন্যজনের পঁয়তাল্লিশ। কিন্তু আজকাল অপরিচিত যে কেউ আমাকে তাদের আঙ্কেল ভেবে বসে। অবশ্য আমার এ অবস্থার জন্য আমি কাউকে দোষারোপ করতে চাই না, দোষী আমি নিজেই। আমি নিজেই কি নিজেকে তিলে তিলে ধ্বংস করার মাতাল নেশায় নামিনি গত সতেরো বছর ধরে? চোদ্দ বছর বয়স থেকে হস্তমৈথুন করা শুরু করেছিলাম। এখন আমার বয়স একত্রিশ, সতেরো বছর। নিজেকে ধ্বংস করার সতেরো বছর। একদিন সব ছিল আমার, ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, মোটা বেতনের চাকরি, সুন্দরী স্ত্রী। এখন আমি নিঃস্ব। চোখে খুবই কম দেখি, টাইপিংয়ে প্রচুর ভুল হয়, স্মৃতিশক্তি একেবারেই কমে গেছে, কিছুই মনে থাকে না, সম্পূর্ণ আনপ্রোডাক্টিভ। গত বছর অফিস থেকে ছাঁটাই করে দিয়েছে, বউটাও ছেড়ে গেছে, ভালো থাকুক সে, এই কামনা করি। আমি আর কতটুকুই বা সুখী করতে পারতাম তাকে। আমি শেষ হয়ে গেছি, বেঁচে থাকার ইচ্ছে মরে গেছি। হস্তমৈথুন আসক্তি আপনার কি ক্ষতি করছে আপনি টেরও পাবেন না, কিন্তু যখন বুঝবেন আসক্তির লাগাম টেনে ধরা দরকার, তখন অনেক দেরি হয়ে যাবে, কিছু করার থাকবে না। পায়ে পড়ি আপনাদের, দয়া করে নিজেকে বাঁচান হস্তমৈথুন থেকে, নিজেই নিজেকে শেষ করে ফেলবেন না। হস্তমৈথুন বিজ্ঞানের আতস কাচের নিচে। বিজ্ঞানের উপর এই বুড়ো পৃথিবীর নব্য মানুষদের অগাধ বিশ্বাস, কখনো কখনো সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাসের চেয়েও বেশি। বিজ্ঞান আর প্রযুক্তির অহংকারে মানুষ আজ স্রষ্টার কোনো কোনো বাণী তুড়ি মেরে উড়িয়ে দেওয়ার চেষ্টা করে। আবার এতটা উগ্র না হলেও মনের কোণে প্রচ্ছন্ন একটা অবজ্ঞাবোধ থেকে যায় অনেকেরই। ইসলামে হস্তমৈথুন হারাম এ কথা বলার পরেও অনেকে মানতে চান না। বিজ্ঞানের থিওরি কপচিয়ে এসব জ্ঞানপাপীরা দেখানোর চেষ্টা করেন হস্তমৈথুন শরীরের জন্য কতটা উপকারী। এই লেখায় আমরা হস্তমৈথুনকে ফেলব বিজ্ঞানের আতস কাচের নিচে, দেখব বিজ্ঞানের কি কি বলার আছে হস্তমৈথুন সম্পর্কে। হস্তমৈথুন তৈরি করবে নানা ধরনের যৌন জটিলতা। আপনার যৌন জীবনকে বিষিয়ে তোলার জন্য এই এক হস্তমৈথুনই যথেষ্ট। আর যদি তার সাথে যোগ হয় পর্নোগ্রাফি, তাহলে তো সোনাই সোহাগা। পাশাপাশি হাত ধরে চলা এই দু ভাই আপনার জীবনকে লণ্ডভণ্ড করে দিবে। বুকের জমিনে সুখ স্বপ্নের যে ক্ষেত আপনি বহু যত্নে গড়ে তুলেছিলেন, তা নিমেষেই পুড়িয়ে দেবে চৈত্রের খরতাপের মতোই। অকাল বীর্যপাত বা প্রিম্যাচুয়ার ইজাকুলেশনের অন্যতম কারণ হস্তমৈথুন। হস্তমৈথুন করার সময় আপনি চেষ্টা করতে থাকেন কত তাড়াতাড়ি চূড়ান্ত মুহূর্তে পৌঁছানো যায়, পাওয়া যায় শীর্ষ সুখ। দেরি হলে ভালো লাগে না, অসহ্য বিরক্তি এসে ভর করে। এভাবে কিছুদিন হস্তমৈথুন করার পর আপনার মস্তিষ্ক বুঝে ফেলবে খুব তাড়াতাড়ি আপনি চূড়ান্ত মুহূর্তে পৌঁছাতে যাচ্ছেন। সে তখন এভাবেই নিজেকে প্রোগ্রাম করে নেবে। অল্প সময়েই আপনি শীর্ষ সুখ পেয়ে যাবেন। স্ত্রীর সঙ্গে স্বাভাবিক অন্তরঙ্গতার সময়েও আপনার প্রোগ্রামড ব্রেন অল্প সময়েই আপনাকে চূড়ান্ত মুহূর্তে পৌঁছে দেবে। আপনার স্ত্রী থাকবেন অতৃপ্ত। হস্তমৈথুন আপনাকে যৌন মিলনের জন্য অযোগ্য, অক্ষম বানিয়ে দেবে। মেডিকেল সায়েন্সের ভাষায় একে বলা হয় লিঙ্গোত্থানজনিত সমস্যা বা erectile dysfunction, E D. European Federation of সেক্সোলজির president সহ আরও অনেক বিশেষজ্ঞের গবেষণায় প্রমাণিত হয়েছে পর্ন আসক্তি এবং হস্তমৈথুনের যুগলবন্দি লিঙ্গোত্থানজনিত সমস্যার অন্যতম কারণ। লিঙ্গোত্থানজনিত সমস্যার ফলে যৌন মিলনের সময় আপনার লিঙ্গ অর্থাৎ পেনিস উত্থিত হবে না, যতটুকু কাঠিন্য দরকার ততটুকু থাকবে না, অথবা যত সময় ধরে শক্ত থাকা প্রয়োজন তত সময় ধরে থাকবে না। ফলে আপনি হারাবেন স্বাভাবিক যৌন মিলনের সক্ষমতা। হস্তমৈথুনের কারণে আপনি স্বাভাবিক যৌনক্রিয়ার প্রতি আগ্রহ হারাতে থাকবেন। দু হাজার পনেরো সালের একটি গবেষণাপত্র অনুযায়ী হস্তমৈথুন এবং পর্ন দেখার ফলে বিবাহিত পুরুষেরা তাদের স্ত্রীদের সঙ্গে অন্তরঙ্গতার ব্যাপারে আগ্রহ হারিয়ে ফেলে। স্ত্রীর সঙ্গে অন্তরঙ্গতা তাদের কাছে একঘেয়ে লাগে। হস্তমৈথুনের কারণে ক্রনিক পেনাইল লিম্ফেডেমা নামের ঘিনঘিনে একটি রোগে আক্রান্ত হবার আশঙ্কা থাকে, যার ফলে লিঙ্গ কুৎসিত আকার ধারণ করে। দাম্পত্য জীবনে অশান্তি। স্বাভাবিক যৌন মিলন যেখানে সুখী দাম্পত্য জীবন উপহার দেয়, ধুলো কাদামাটির এ পৃথিবীর বুকে জান্নাতি সুখের এক পশলা বৃষ্টি নামায়, সেখানে হস্তমৈথুন, অ্যানাল সেক্স, ওরাল সেক্স দাম্পত্য জীবনে মিশিয়ে দেয় জাহান্নামের ফ্লেভার। হতাশা, অতৃপ্তি, অশান্তি, ঝগড়াঝাটির অন্যতম প্রভাবক এই বিকৃত যৌনাচারগুলো। কর্নেল ইউনিভার্সিটির ইউরোলজি এবং রিপ্রোডাক্টিভ মেডিসিনের clinical professor doctor Harry Fish হস্তমৈথুনের ক্ষতিকর প্রভাব সম্পর্কে বলেন, ঘন ঘন হস্তমৈথুনের কারণে একজন মানুষ লিঙ্গোত্থানজনিত অর্থাৎ ইরেকশন সমস্যায় ভুগতে শুরু করবে। হস্তমৈথুনের সাথে সাথে পর্নোগ্রাফি দেখতে থাকলে একসময় যৌন মিলনের ক্ষমতাই সে হারিয়ে ফেলবে। হস্তমৈথুনের ফলে টেস্টোস্টেরনের পরিমাণ কমে যেতে পারে। প্রথমে আমাদের জানতে হবে যে টেস্টোস্টেরন আসলে কি, এর প্রয়োজনীয়তাই বা কী। টেস্টোস্টেরন পুরুষের জন্য খুবই প্রয়োজনীয় একটি হরমোন। সহজ ভাষায় এটা হলো ওই হরমোন যা পুরুষকে পুরুষ বানায়। মানবদেহে টেস্টোস্টেরনের ভূমিকাগুলো কি কি দেখা যাক। এক, এনার্জি। দুই, স্মৃতিশক্তি। তিন, মনোযোগ। চার, আত্মমর্যাদাবোধ। পাঁচ, আত্মনিয়ন্ত্রণ। ছয়, সুগঠিত পেশি। সাত, দৈহিক শক্তি। আট, কাজ করার সক্ষমতা। নয়, গলার স্বরের গম্ভীরতা। দশ, মানসিক প্রশান্তি। এগারো, পুরুষালী আচরণ। বারো, প্রভাবশালী আচরণ। তেরো, লোহিত রক্তকণিকা উৎপাদন। চোদ্দ, হাড়ের স্বাভাবিক গঠন। পনেরো, যৌনক্রিয়ার জন্য পর্যাপ্ত আমিষ সরবরাহ করা। ষোলো, দীর্ঘস্থায়ী যৌনক্রিয়াতে সক্ষম করা। সতেরো, স্বাস্থ্যকর মেটাবলিজম উৎপাদন। আঠারো, লিভারের কার্যাবলী। উনিশ, সুগঠিত প্রোস্টেট গ্রন্থি গঠন। শরীরে যদি টেস্টোস্টেরনের পরিমাণ কমে যায় তাহলে কি হতে পারে? এক, ক্লান্তিভাব। দুই, বিষণ্ণতা। তিন, দুর্বল স্মৃতিশক্তি। চার, মনোযোগ কমে যাওয়া। পাঁচ, অতিরিক্ত অস্থিরতা। ছয়, কম শারীরিক সক্ষমতা। সাত, আত্মনিয়ন্ত্রণ কমে যাওয়া। আট, পুরুষালী আচরণ কমে যাওয়া।
নয়, আচরণে মিনমিনে ভাব আসা। দশ, স্বাভাবিক যৌনক্রিয়াতে আগ্রহ না থাকা। এগারো, দ্রুত বীর্যপাত। বারো, দৃষ্টিশক্তি কমে যাওয়া। তেরো, মেরুদণ্ডে ব্যথা। চোদ্দ, পেশি সুগঠিত না হওয়া। পনেরো, শরীরে চর্বি জমে যাওয়া। ষোলো, হাড় ক্ষয়ে যাওয়া। সতেরো, চুল পড়ে যাওয়া। হস্তমৈথুন করে করে আপনি শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই টেস্টোস্টেরন শেষ করে ফেলেছেন। আফসোস, বড়ই আফসোস। এখন তর্কের মেজাজে থাকলে আপনি বলতে পারেন যে হস্তমৈথুন করলে যদি টেস্টোস্টেরন কমে যায় তাহলে তো স্বাভাবিক যৌনক্রিয়ার কারণেও তা কমে যাবে, তাহলে কি মানুষ স্বাভাবিক যৌনক্রিয়াও বাদ দিয়ে থাকবে? আসলে হস্তমৈথুন আর স্বাভাবিক যৌনক্রিয়ার মাঝে আকাশ পাতাল পার্থক্য। এটা শুধু মুখের কথা না, বৈজ্ঞানিকভাবেই প্রমাণিত। হস্তমৈথুন আর স্বাভাবিক যৌনক্রিয়ার সময় আমাদের মস্তিষ্ক সম্পূর্ণ ভিন্ন প্রতিক্রিয়া দেখায়। স্বাভাবিক যৌনক্রিয়ার কারণে শরীরে টেস্টোস্টেরন তো কমেই না, বরং উল্টোটা হয়। শরীরে টেস্টোস্টেরনের পরিমাণ বাড়ার অন্যতম কারণ হচ্ছে স্বাভাবিক যৌনক্রিয়া। উনিশশো বিরানব্বই সালে চার জোড়া দম্পতির ওপর একটি পরীক্ষা করা হয়েছিল। তাদের দাম্পত্যকালীন স্বাভাবিক যৌনক্রিয়ার দিন এবং তাদের মাঝে যেদিন কোনো যৌনক্রিয়া হয়নি, এ দু ধরনের দিনে তাদের টেস্টোস্টেরনের পরিমাণ কী অবস্থায় থাকে সেটা দেখার জন্য। দেখা গেল যে রাতে তারা স্বাভাবিক যৌনক্রিয়া করেছেন তার পরদিন তাদের শরীরে টেস্টোস্টেরনের পরিমাণ বেড়েছে। অন্যদিকে যে রাতে তাদের মধ্যে কোনো যৌনক্রিয়া হয়নি তার পরের দিন তাদের শরীরে টেস্টোস্টেরনের পরিমাণ বাড়েনি। দু হাজার তিন সালে হস্তমৈথুন বন্ধ রাখলে শরীরে টেস্টোস্টেরনের পরিমাণের উপর কী প্রভাব পড়ে তা নিয়ে একটি পরীক্ষা চালানো হয়। ফলাফল দেখা যায় হস্তমৈথুন থেকে বিরত থাকার প্রথম এক থেকে পাঁচ দিন পর্যন্ত টেস্টোস্টেরনের পরিমাণ স্বাভাবিকভাবেই বাড়তে থাকে। ষষ্ঠ আর সপ্তম দিনে এই বৃদ্ধির হার হয়ে যায় একশো সাতচল্লিশ শতাংশ। এ সাত দিন পরে টেস্টোস্টেরনের পরিমাণ স্বাভাবিক পর্যায়ে পৌঁছে যায়। প্রস্টেট অর্থাৎ মূত্রথলির ক্যান্সারের ঝুঁকি। প্রস্টেট ক্যান্সার বা প্রস্টেট গ্রন্থিতে নানা রকম সমস্যা হয়েছে এমন রোগীর সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এজন্য দায়ী মূলত হস্তমৈথুন। অথচ আমরা আবার অনেকেই উল্টো ভ্রান্ত ধারণা নিয়ে আছি যে হস্তমৈথুনই প্রোস্টেট ক্যান্সার রোধ করে। আচ্ছা, এ ব্যাপারে তর্ক বিতর্ক বাদ দিয়ে দেখা যাক গবেষণার ফলাফল কি। Polyxeni Dimitropoulou PhD, Rosalind Ills PhD ও এফআরসিপি এবং কেনেথ আর্মিওয়ার পিএইচডি আটশো চল্লিশ জন মানুষের উপর গবেষণা করেন। তারা এ আটশো চল্লিশ জনের যাবতীয় যৌন তথ্য সংগ্রহ করেন। এদের মধ্যে অর্ধেক ষাট বছর বয়স হবার আগেই প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত হয়েছে, বাকি অর্ধেক হয়নি। তাদের এই গবেষণার ফলাফল ছিল বিস্ময়কর। স্বাভাবিক যৌনক্রিয়া প্রস্টেট ক্যান্সারের ঝুঁকিতে প্রভাবিত করে না, কিন্তু হস্তমৈথুন করে। কুড়ি থেকে তিরিশ বছর বয়সের মাঝে হস্তমৈথুন প্রস্টেট ক্যান্সারের ঝুঁকিকে বাড়িয়ে দেয়। যারা মাসে একবারেরও কম হস্তমৈথুন করে তাদের তুলনায় এ বয়সে যারা সপ্তাহে দুই থেকে সাতবার হস্তমৈথুন করে তাদের ষাট বছর বয়সে প্রস্টেট ক্যান্সারে আক্রান্ত হবার ঝুঁকি উনআশি শতাংশ বেশি। আবার এই কুড়ি থেকে তিরিশ বয়সের মাঝে যারা হস্তমৈথুন থেকে দূরে থাকে তাদের প্রস্টেট ক্যান্সারের আক্রান্ত হবার ঝুঁকি সত্তর শতাংশ কম। হস্তমৈথুন নারীদের স্তন ক্যান্সারের ঝুঁকিও বাড়িয়ে দেয়। হস্তমৈথুন আপনার পেশিগুলোকে দুর্বল করে ফেলবে। টেস্টোস্টেরন হরমোন সুগঠিত মাংসপেশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর সেই হরমোন যদি আপনি হস্তমৈথুন করে ক্রমশ শেষ করে ফেলেন তাহলে আপনার শরীর কিভাবে সুগঠিত থাকবে? একজন পুরুষের শরীর হবে সুগঠিত, স্টিলের মতো পেটানো, কঠিন, মেয়েদের মতো লতানো, নরম, নমনীয় না। হস্তমৈথুন আপনাকে করে তুলবে চরম অমনোযোগী। দু হাজার এক সালের একটি গবেষণায় দেখা গেছে, হস্তমৈথুন করার তিরিশ মিনিটের মধ্যে হস্তমৈথুনকারীর শরীরে নোরাড্রেনালাইনের পরিমাণ অনেক কমে যায়। শরীরে নোরাড্রেনালাইন কমে যাবার ফলাফল কি? নোরাড্রেনালাইন হল এমন একটি হরমোন যা কোনো কিছুর প্রতি অখণ্ড মনোযোগ ধরে রাখতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, আর সেই গুরুত্বপূর্ণ হরমোন আপনি হস্তমৈথুন করে কমিয়ে ফেলছেন, তাহলে মনোযোগ থাকবে কিভাবে? চিন্তা করে দেখুন, হস্তমৈথুন করার দিনটাতে আপনি ক্লাসে, পড়ার টেবিলে বা অন্য কোনো কাজে কি মনোযোগ দিতে পারেন, না সব সময় মাথার মধ্যে লাগাম ছাড়া চিন্তা ভাবনা ঘোরাফেরা করে? হস্তমৈথুন ডোপামিনের কার্যকারিতা নষ্ট করে দেয়। ডোপামিন আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা মাদকের রাজ্যে শিরোনামের লেখায় আলোচনা করা হয়েছে। পর্ন ও হস্তমৈথুন ডোপামিনের ভারসাম্য নষ্ট করে দেয়, রিসেপ্টার নার্ভগুলোর কার্যক্ষমতা হ্রাস করে দেয়, এমনকি এক পর্যায়ে রিসেপ্টার নার্ভগুলো ধ্বংসও হয়ে যায়। ডোপামিনের ভারসাম্যতা তৈরি করে আরও অনেক নতুন সমস্যা। এক, বিষণ্ণতা। মানুষের আনন্দের অনুভূতি আসে মূলত ডোপামিন থেকেই, আর কেউ যখন এই ডোপামিন খরচ করে এই হস্তমৈথুন থেকে পাওয়া সস্তা আনন্দের পেছনে, তখন আর তার হস্তমৈথুন ছাড়া অন্য কিছু ভালো লাগে না। বিষণ্ণতায় ভুগতে শুরু করে। হতাশা, উৎকণ্ঠা, কর্মক্ষেত্রের মেন্টাল স্ট্রেস থেকে পালিয়ে বাঁচার জন্য অনেকেই হস্তমৈথুন করে, কিন্তু কিছুক্ষণ পরে হতাশা, উৎকণ্ঠা, মেন্টাল স্ট্রেস আবারও ফিরে আসে শতগুণ শক্তিশালী হয়ে। দুই, আপনি হয়ে যাবেন অসামাজিক। হস্তমৈথুন করে করে ডোপামিনের ভারসাম্য নষ্ট করে ফেললে মন চাইবে সবসময় অন্ধকার ঘরের কোনায় বসে পর্ন দেখে হস্তমৈথুন করতে। বন্ধুদের সাথে দেখা করা, আড্ডা দেয়া, দল বেঁধে ঘুরতে যাওয়া, এগুলো অবধারিতভাবেই বিরক্তিকর লাগবে। পর্ন দেখা বা হস্তমৈথুন করার উত্তেজনার কাছে মামার বাসায় বেড়াতে যাওয়ার উত্তেজনা নিছকই দুধ ভাত। তিন, জীবনের ছোট ছোট ব্যাপারগুলো থেকে আপনি কম আনন্দ পাবেন। হস্তমৈথুন করে যদি আপনি ডোপামিন নিঃসরণকারী স্নায়ুগুলোকে দুর্বল বা একেবারে ধ্বংসই করে ফেলেন, আর আপনার মস্তিষ্ক যদি ডোপামিনের স্বাভাবিক মাত্রা নির্ধারণ করতে না পারে, তাহলে নিত্যদিনের সেই সব ছোট ছোট বিষয় আপনাকে আনন্দ দেবে না, যেগুলো থেকে একজন সুস্থ স্বাভাবিক মানুষ আনন্দ পেয়ে থাকে। যেমন ধরুন, ছোট বাচ্চাদের সঙ্গে সময় কাটানো, ক্রিকেট খেলা, বৃষ্টিতে ভেজা, চাঁদনি পশর রাতে জ্যোৎস্না স্নান করা, এই কাজগুলো আপনার কাছে মনে হবে একেবারেই বিরক্তিকর, অপ্রয়োজনীয় আদিক্ষেতা। চার, আপনি হয়ে পড়বেন উদ্যমহীন, কুঁড়ে। তরতাজা অনুভূতি নিয়ে দিন শুরু করলেন। নতুন সূর্য আর সকালের এক কাপ চা অফুরন্ত প্রাণশক্তি নিয়ে কর্মক্ষেত্রে ঝাঁপিয়ে পড়ার রসদ দিল আপনাকে। যে কোনো কারণেই হোক হস্তমৈথুন করে ফেললেন, তারপর আপনার আর কিচ্ছু করার ইচ্ছা হবে না, ঝিমিয়ে ঘুমিয়ে দিন পার করে দিতে ইচ্ছে করবে। কেন এমনটা হয়? আমরা হয়তো অনেকেই অ্যাড্রেনালিন হরমোনের নাম শুনেছি। অ্যাড্রেনাল গ্রন্থিগুলো থেকে এর উৎপত্তি। মূলত যখন খুব বেশি ধকল যায় তখন এই হরমোন নিঃসৃত হয়। এর ফলে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পায়, আর ডোপামিন নিঃসরণের ফলেই অ্যাড্রেনালিনের নিঃসরণ শুরু হয়। অতিরিক্ত ডোপামিন বের হলে অতিরিক্ত অ্যাড্রেনালিনও বের হতে শুরু করে। এর মধ্যে আবার ডোপামিন সংশ্লেষিত হয়ে তৈরি হয় নর অ্যাড্রেনালিন, যা আমাদের রক্তে হরমোন হিসেবে থাকে। এদের বাহিনীতে যোগ দেয় আরেক স্ট্রেস হরমোন কর্টিসল। এই তিনে মিলে আমাদের হার্ট রেট বাড়াতে থাকে, শক্তি সঞ্চয়কারী কোষগুলো থেকে গ্লুকোজ বের করে আনে এবং স্কেলেটাল পেশিগুলোতে রক্তপ্রবাহ বৃদ্ধি করে। আর এসবই আমাদের শরীরে মারাত্মক ধকল সৃষ্টি করে। ফলে আমরা অনেক সময় উদ্যমহীন, ক্লান্ত বা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ি। হস্তমৈথুনের কারণে ঠিক এই ঘটনাগুলোই ঘটে। নতুন কিছু করার আগ্রহ থাকে না, মন চায় ঘুমিয়ে বাকি সময়টুকু কাটিয়ে দিতে। টেবিলে ফাইলের স্তূপ হয়, ক্লাসের পড়া জমতেই থাকে, কিন্তু কিছুই করতে ইচ্ছে করে না। হস্তমৈথুন আপনার আত্মবিশ্বাস নষ্ট করে দেয়। হস্তমৈথুনের ঠিক পরের অবস্থাটার কথা চিন্তা করুন। আপনি হস্তমৈথুন করে ঠান্ডা হয়ে শুয়ে পড়লেন বিছানায়। বদ্ধ ঘরের স্যাঁতস্যাঁতে বাতাসে দল বেঁধে ভেসে বেড়াতে লাগল জীবনের সেই সব প্রশ্নগুলো যার উত্তর আপনি এখনও পাননি। একে একে আসতে শুরু করল জীবনের হিসেব না মেলা সব ঘটনাগুলো। মন খারাপ হওয়া শুরু হলো আপনার। ধুরশালা, আমার জীবনটা তো পুরোপুরি নষ্ট হয়ে গেল। আমি একটা ফেলটুস, আমি একটা গান্ডু, আমি কিচ্ছু করতে পারি না, আমার দ্বারা কিচ্ছু হবে না। বড় হতে হলে, সফল হতে হলে আত্মবিশ্বাস খুবই গুরুত্বপূর্ণ এক ফ্যাক্টর। হস্তমৈথুন আপনার নিজের উপর বিশ্বাসটাকে একেবারে গুঁড়িয়ে দেয়। এক দুমাস হস্তমৈথুন থেকে দূরে থাকুন, দেখবেন আপনার ভেতরটা আত্মবিশ্বাসে টইটম্বুর হয়ে আছে। এছাড়া হস্তমৈথুন রক্তচাপ নিয়ন্ত্রণের ক্ষেত্রেও সমস্যার সৃষ্টি করে। এত এত ক্ষতিকর দিক থাকার পরও কেন হস্তমৈথুনকে উপকারী হিসেবে উপস্থাপন করা হয়? কেন অনেক বিশেষজ্ঞ চিকিৎসকরাও এটাকে ক্ষতিকর মনে করেন না? উত্তর পেতে হলে অপেক্ষা করতে হবে আরও কিছুটা সময়। আজ এখানে সমাপ্ত করলাম। ভিডিওর পরবর্তী অংশ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।